হ্যালো বন্ধুরা, ভালো আছেন তো সবাই? আজ আমি ওর হেয়ার কাট করব। ওর একটা ব্লান্টের ওপর কাটিং করব। ওর পেছনে চুলটা এতটা লম্বা আছে, এটাকে কাটিং করব। দেখতে থাকুন আপনারা। কাট করলাম, বড় রেখেই কাট করে নিচ্ছি। নিচে থাকো মাথাটা। আবার এই পাশটা করছি। নিচু কর। একদম মাঝখান থেকে সবসময় সিঁথি কেটে নিই। ওর সামনে এতটা ছোট করা আছে, এতটা, এর থেকে ছোট হবে না নিশ্চয়ই?
না না।
ওর মাকে জিজ্ঞেস করে নিলাম, ওর মাকে একটু দেখিয়ে দে। এর থেকে ছোট হবে না বলছে। এই হাইট রেখেই আমি করব কাটিংটা। আবার এদিকে ঘোরাচ্ছি, আবার এদিকটা। এবার ফ্রন্টে যে ছোট বড় অংশগুলো ছিল সেটাকে সমান করে দেব। মেলানোর জন্য এই যে ছোট বড়, এটা বড় এটা ছোট, এটাকে সমান করে চিন অব্দি কাট করে দিলাম, তাহলে ছোট বড়টা পুরো মিলে যাবে। এবারে ও এই সাইডে সিঁথি করে। ওর এই যে অংশগুলো কাট করে দিয়েছিলাম সেগুলোকে একটু মিলিয়ে দিচ্ছি এটার সাথে, দিয়ে এটাকে মুড়ে দেব। ও এদিকে সিঁথি করতে পারে, ও এদিকে সিঁথি করতে পারে।
ওর হেয়ারটা এমনি থাকলে ও যখন স্নানের পরে ও এরকম করে ধরবে, তলাটা এরকম মুড়বে, সেট হয়ে যাবে। ঘরোয়াভাবে এরকম করে প্রত্যেক দিন এরকমভাবে সেট করলেই ওর একটা গোল শেপ চলে আসবে। হ্যাঁ, যেটা দেখতে খুব ভালো লাগে, মনে হবে যেন ড্রায়ার দিয়ে সেট করেছে, কিন্তু আসলে হাতেই সেটিং, হাতে সেটিংটা এরকম করে এরকম মুড়ে দিতে হবে, এরকম একটু রেখে ওটাকে ভেতরে ফোল্ড করে দিতে হবে, বুঝেছো? বুঝেছো? একটু রেখে ওটাকে ফোল্ড করে ছেড়ে দেবে। দেখুন চুলটা দেখুন, একটু উঠে দাঁড়াও। ওর পেছনটা দেখুন, এরকম মানে ঘরোয়াভাবে এরকম করে মুড়ে দিলেই এই জিনিসটা আসবে। এরকম করে ওকে কত ভালো লাগছে, মনে হচ্ছে যেন ড্রায়ার দিয়ে সেট করেছি। আজ এখানেই কমপ্লিট হলো। যদি ভালো লাগে তো লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে কমেন্ট করবেন। ওকে জিজ্ঞেস করি তোমার ভালো লেগেছে? বলে দাও একটু।
হ্যাঁ, ভালো লেগেছে।
হ্যাঁ ঠিক আছে, ওকে এমনি মিষ্টি বাচ্চা মেয়ে, ওর ভালো লেগেছে। Thank you.